আজকে বাংলাদেশে কেউ কেউ মনে করতেছেন আবার যে ইউনূস যে কোনো সময় পালিয়ে যেতে পারে, যে কোনো সময় তার সরকার পালিয়ে যেতে পারে। হ্যাঁ, আমিও মনে করি পালিয়ে যেতে পারে। সেটা তারেক রহমানও যদি দেশে থাকতো যে কোনো সময় পালিয়ে যেত। এই জন্যই তো তারেক রহমানকে আসতে দিচ্ছে না, এই জন্যই তারা তারেক রহমানকে আসতে দিচ্ছে না। কারণ তারেক রহমান আসলেও তাদের পালিয়ে যেতে হবে। বাংলাদেশের যে জনপ্রিয়তা, তার যে বৃহত্তর দল, সে জনপ্রিয়তার কাছে ইউনূস টিকবে না। আমি তো বলেছি যে কালকে যদি বিএনপি বলে যে আমরা, মানে তারা বিএনপি যদি বলে যে তারা জামাতকে তালাক দিল, এনজিও গ্রাম সরকার ইউনূসকে বাইন তালাক দিল, এই সরকার 72 ঘন্টা টিকবে না, 72 ঘন্টা টিকবে না। কোনো কোনো সময় বলতে পারে যে 24 ঘন্টা টিকবে না। কারণ যখন তারা বলবে এই সরকারকে তারা তালাক দিল, তখন তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মাঠে নেমে যাবে। বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কে কে ঠেকিয়ে রেখেছে? জামাত, ওয়াকার না বিএনপি? আদতে বিএনপি। বিএনপি এই এনজিও গ্রাম সরকারকে সাপোর্ট দিয়ে রেখেছে, ওয়াকারকে সাপোর্ট দিচ্ছে, বিএনপি জামাতকে সাপোর্ট দিচ্ছে বলেই এত মব সন্ত্রাস হচ্ছে। কারণ বিএনপি যখন তালাক দিবে না, এই মব সন্ত্রাস করার সাহস তারা পাবে না। তখন সাথে সাথে আওয়ামী লীগ মাঠে নেমে যাবে, আর তখন ইউনূসকে পালিয়ে যেতে হবে। মানে বিএনপির আন্দোলন করতে হবে না, বিএনপি শুধু বলবে যে তারা এই এনজিও গ্রাম সরকারকে তালাক দিয়েছে, জামাতকে তালাক দিয়েছে। আমি তো বললাম 72 ঘন্টার মধ্যে এই সরকারের পতন ঘটবে, কারণ বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা তখন মাঠে নামা শুরু করবে। কিন্তু বিএনপি জানে, বিএনপি এটা জেনেই এই সমর্থন দিচ্ছে না। কিন্তু মানে এই সরকার, এই তথাকথিত সরকার প্রতি তাদের যে সমর্থন, সে সমর্থন প্রত্যাহার করতেছে না। কিন্তু যদি এইভাবে থাকতে থাকে, তারেক রহমান না আসতে পারে, তাহলে আপনারা বুঝতে পারবেন ঘটনা কোন দিকে যাবে। যে কোনো সময় আওয়ামী লীগের বিএনপির দরকার নেই, কিন্তু বিএনপিকে টিকে থাকতে আওয়ামী লীগের দরকার আছে। তা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তার প্রমাণ কি জানেন? যে 17 মাসেও তারেক রহমান দেশে ফিরতে পারেনি। 17 মাসে না। তিনি কাকে ভয় পান? আবারও বলতেছি, তারেক রহমান আসলে কাকে ভয় পান? তার নিরাপত্তা বিঘ্নিত কে ঘটাবে? যেখানে বাংলাদেশের আওয়ামী লীগের লোক জয় বাংলা স্লোগান দিতে পারে না, যাদের শরীরে একটা ছেলেকে দেখলাম, যার শরীরে চড়া পাখির গোস্ত নাই। চড়া পাখি বুঝেন? চড়া পাখি মানে যেটা আমরা চড়ুই পাখি বলেন আপনার, আমাদের এলাকায় সেটা চড়া পাখি বলে। চড়ার গোস্ত যার শরীরে নাই, সেটা জয় বাংলা স্লোগান দিলি কে? জয় বাংলা স্লোগান দিলি কে? তার মানে বুঝতে পারছেন তো? যার শরীরে চড়া পাখির গোস্ত নাই, তার কোনো রাজনৈতিক ভিত্তি নাই, সেই দেখতেও মনে হয় যে গাঁজাখোর, সেই ছেলেটা এসে জয় বাংলা স্লোগান দিলে তাকে মারে, তাড়িয়ে দেয়। মানে এখন জয় বাংলার পক্ষের লোকের, আওয়ামী লীগের পক্ষের লোকের, মুক্তিযুদ্ধের পক্ষের লোকের অবস্থা এইরকম মানে ভয়াবহ পরিস্থিতিতে আছে। তাহলে নিশ্চয়ই সেটা কার জন্য মনে করছেন? ওই ছেলের জন্য না, তাহলে এই অবস্থা যদি আওয়ামী লীগের থাকতো, তাহলে আওয়ামী লীগ তো তারেক রহমানের জন্য নিরাপদ না। যেখানে যার শরীরে চড়া পাখির গোস্ত নাই তার সামনে জয় বাংলা স্লোগান দিতে এখন আওয়ামী লীগ বাধাগ্রস্ত হচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে তো বিএনপির সামনে তারা পারবে না। তাহলে তারেক রহমানের বাধা দেওয়ার জন্য তো বা তার নিরাপত্তা বিঘ্নিত করার জন্য তো আর আওয়ামী লীগ বসেনি, ছাত্রলীগ বসেনি। তাহলে তার নিরাপত্তা কে বিঘ্নিত করতে পারে? কে? নিশ্চয়ই ইউনূস সরকার, নিশ্চয়ই জামাত, নিশ্চয়ই জামাত ইউনূসের মিলিজুলি সরকার। এটা আমার কথা না, তারেক রহমানের কন্যা জাইমা রহমান বলছে যে জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকারকে তারা বিশ্বাস করে না। এটা আমি বলি না, এটা আমরা যখন বলেছি আমাদের গালি দিয়েছেন। আমরা যখন বলেছি জামাত, এটা জামাত, আমরা বলেছি জামাত, বিএনপি এবং ইউনূসের মিলাজোলা সরকার, তখন আপনারা আমাদের গালি দিয়েছেন। আমরা এই বলেছি যে এই সরকার জামাত চালায়, তখন আরো বেশি গালি দিয়েছেন। কিন্তু এখন কে বলতেছে? জাইমা রহমান বলতেছে। এই বিএনপি লোকে আমাদের গালি দিয়েছে, আমাদের বলছে আমরা আওয়ামী লীগের দোসর, আমরা রয়ের এজেন্ট, আমরা ভারতের দোসর, শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর, এগুলো গালি দিতেন। তো জাইমা রহমানও কি এখন আওয়ামী লীগের দোসর হয়ে গেল, রয়ের এজেন্ট হয়ে গেল? জাইমা রহমানও কি এখন শেখ হাসিনার দোসর হয়ে গেল? এই কথাগুলো তো আমরা বলেছি ভাই, কত না গালাগালি আপনারা করলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের কথাগুলোই সত্য। আমরা যে অনুমান করেছি তারেক রহমানের বাংলাদেশে পদার্পণ করতে না পারার মধ্যে দিয়ে প্রমাণ হলো যে আমাদের কথাগুলি সত্য। আমরা যে অনুমানগুলো করেছিলাম সেগুলো প্রতিদিন সত্যে পরিণত হচ্ছে। আপনারা আজকে একটা ভয়াবহ ঘটনা শুনেছেন যে সন্দ্বীপে কারি সম্মেলনে, কারীদের সম্মেলনে, মানে যারা কোরআন পড়ে, কোরআন প্রতিযোগিতায় থাকে, ভালো করে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, তাদের সম্মেলনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছে। ভাবা যায়, ভাবা যায়, স্বাধীন বাংলাদেশে পাকিস্তান জিন্দাবাদ। আপনারা কোনোদিন পুরো পাকিস্তানে কোনোদিন বাংলাদেশ জিন্দাবাদ শুনেছেন? শুনেন নাই, শুনবেন না। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে কারীরা কারি সম্মেলনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেয়, দেওয়াটাই স্বাভাবিক। কারণ এই মুহূর্তে তো বাংলাদেশটা পাকিস্তানিদের দখলে। কেউ কেউ তো মনে করে পাকিস্তানের আইএসআই এর ঘাঁটি, আইএসআই এর হেড অফিসটা এখন ঢাকাতে বসেছে। কেউ কেউ মনে করে, আমরা বলি না, কেউ কেউ মনে করে। কেউ কেউ মনে করে এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তানের আইএসআই এর কথা উঠে আর বসে, তুরস্কের কথা উঠে আর বসে। আমরা এটা শুনেছি, আমাদের কাছে এরকম মনে হয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? সুতরাং ওই সন্দ্বীপে স্লোগান দিতেই পারে পাকিস্তান জিন্দাবাদ। আমি একটু অবিশ্বাস বা করিনি বা এটা নিয়ে বিস্মিত হইনি। তার চেয়ে বড় প্রমাণ কি, সেই মিটিং এ দেখবেন কালো পাঞ্জাবি পরা এই বড় দাঁড়িয়ালা একটা পাকিস্তানি জঙ্গি ছিল। সেটা হলো পাকিস্তানের সন্ত্রাসী জঙ্গি হাফিজ সাইদের রাইট হ্যান্ড। তো পাকিস্তানের জঙ্গি রাইট হ্যান্ডকে পাশে বসিয়ে কারি সম্মেলনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিবে না তো বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে? এটাই স্বাভাবিক। এটা সরাসরি রাষ্ট্রদ্রোহ, এটা সরাসরি রাষ্ট্রদ্রোহ। কিন্তু কেউ কথা বললো না, কেউ প্রতিবাদ করলো না, কোনো মামলা হলো না, কোনো আলোচনাই হলো না।
কিন্তু এই কাজটা যদি ইসকন করতো, ভারত জিন্দাবাদ বলতো, তাইলে এতক্ষণ দেখতেন সরাসরি রাষ্ট্রদ্রোহ, তার ইসকনের যত লোকজন আছে তাদের ধরতো আর পেটাইতো। কিন্তু এখন তো ওই কারীদের ধরতেছে আর পেটাচ্ছে না, এখন তো কারীদের বিরুদ্ধে মামলা হচ্ছে না, এখন যারা সম্মেলন আয়োজন করেছে তাদের বিরুদ্ধে কেন মামলা হয় না, এখন কেন তাদের ধরে কেউ পেটায় না? কারণ কানাডার বাংলাদেশে এখন পেয়ারা পাকিস্তানের রাজত্ব চলতেছে, তাই তাকে কেউ ধরবে না, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে যারা একেবারে মনে করেছে তারা দখলে নিয়ে নিয়েছে, তারা জানে না বাংলাদেশের মানুষ যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়ালে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে দিবে না। বাংলাদেশের মানুষ পলি মাটি থেকে এলেন এঁটেল মাটিতে রূপান্তরিত হতে পারে, এটা তাদের ধারণা নেই। আর আরেকটা হাস্যকর খবর নেই, এই যে আমি যাকে আদর করে বলি গণরিয়া অধিকার পরিষদ, সেই গণরিয়া পরিষদের এক নেতা বলেছে, তার নাম হচ্ছে রাশেদ, আবার খানও লাগায়। তিনি বলেছেন যে হাসিনার জন্য কথা বলার মানুষ হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। মানে কিরকম হাস্যকর একটা বক্তব্য, শেখ হাসিনার পক্ষে নাকি কথা বলার জন্য হারিকেন দিয়ে লোক খুঁজে পাওয়া যায় না। আসলে কি তাই? আমরা একটু খোঁজ নিয়ে দেখি কি হয়। হাসিনার পক্ষে কথা বলার যদি লোক না পাওয়া যায়, মিস্টার রাশেদ, আপনি যে পার্টি করেন গণরিয়া অধিকার পরিষদ, আপনি যে পার্টি করেন আওয়ামী লীগের একটা ওয়ার্ডের যত লোক আছে সারা বাংলাদেশে তোমার হবে মিস্টার রাশেদ? সারা বাংলাদেশে তোমার গণরিয়া অধিকার পরিষদে জামালপুরের ধরো মাদারগঞ্জ একটা উপজেলা, ধরো সরিষাবাড়ির একটা উপজেলা, সেই উপজেলার একটা ওয়ার্ডে যত লোক আছে সারা বাংলাদেশে তোমাদের এই গণরিয়া অধিকার পার্টির এত লোক হবে। আর আওয়ামী লীগের শেখ হাসিনার জন্য নাকি হারিকেন দিয়েও কথা বলার লোক খুঁজে পাওয়া যায় না। তো টিভি চ্যানেলে আমাদের নিষিদ্ধ করছো কেন? টিভি চ্যানেলে একটা মুক্তিযুদ্ধের পক্ষের লোককে কথা বলতে দাও না। আচ্ছা, ওটাও বাদ দিলাম। আবার আসি শক্তির কথা। তোমরা যে মব সন্ত্রাস কায়েম করেছো, এই মব যখন তোমাদের উপরে পাল্টা মব হবে, তখন তোমাদের হারিকেন তো দূরের কথা, হেজাক দিয়ে খুঁজে পাওয়া যাবে? তোমাদের যে সমুদ্রে যে জাহাজ থাকে না, জাহাজে যে লাইট থাকে ওটাতে খুঁজে পাওয়া যাবে তোমাদের হারিকেন তো দূরের কথা। তোমাদের তো ওই সমুদ্রে যে জাহাজ চালায় ওটা তো সবচেয়ে বেশি আলো হয়, ওই লাইট দিয়ে তো তোমার খুঁজে পাওয়া যাবে না। পাওয়া যাবে? নিশ্চিত পাওয়া যাবে না, কোনোদিনই তোমার আর খুঁজে পাওয়া যাবে না এই বাংলাদেশে। শেখ হাসিনার জন্য যদি হারিকেন দিয়ে কথা বলার লোক না পাওয়া যায়, তাহলে 1 লাখ আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়াতে মাঠে রাখছো কেন? একটু সরাও না রে বাবা। তোমার মতো রাশেদের, তোমার ভিপি নুরের, তোমার গণরিয়া পরিষদের পাহারা দিতে আর্মি লাগে, জামাতের লোকের পাহারা দিতে 1.5 লাখ পুলিশ লাগে, 35,000 নেভি লাগে, এবং তোমাদের নিজস্ব মব সন্ত্রাসের বাহিনী আছে। আবার শুনলাম তোমরা নাকি 15-20 হাজার জঙ্গি ট্রেনিং দিয়েছ।
শেখ হাসিনার জন্য কথা বলার লোক পাওয়া যায় না, ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা তুলে নাও, শুধু আর্মি তো রাখো নাই, সেই আর্মির আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেই আর্মিটাকে তুলো, ম্যাজিস্ট্রেসি পাওয়ার তুলে দেখো তোমাদের খুঁজে পাওয়া যায় কিনা। তোমাদের খুঁজে পাওয়া যাবে? একটু পাওয়া যাবে না। আবার আমাদের যে কি তাজুল নাকি তাজু ভাই আছে আমাদের জামালপুরে, তিনি বলেছেন যে হাসান রবিনু নাকি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছে, কারণ তিনি জুলাই সন্ত্রাসী আন্দোলনকে তথাকথিত বলেছেন। জুলাই সন্ত্রাসী আন্দোলন তো তথাকথিতই, তথাকথিতই। এই 1.5 লাখ পুলিশ আর 1 লাখ আর্মি যদি ব্যারাকে ফিরে যায়, তোমাদের এই যখন তখন যে কোনো মুহূর্তে পালিয়ে যাবে। আমরা জানি তোমরা নিজেরা পালায় যাওয়ার জন্য প্রস্তুত আছো। যে দেশে মুক্তিযুদ্ধকে বিকৃত করা হয়, মুক্তিযুদ্ধের চেতনাকে বিকৃত করা হয়, সেই দেশে জুলাই আন্দোলনকে তথাকথিত বলে রাষ্ট্রদ্রোহ হয় না, সংবিধান ফেলে দিলে রাষ্ট্রদ্রোহ হয় না, মুক্তিযুদ্ধকে গালাই দিলে কিছু হয় না, বঙ্গবন্ধুকে যা ইচ্ছা তাই বললো সেটা রাষ্ট্রদ্রোহ হয় না। আর জুলাইকে তথাকথিত বললে, এই সন্ত্রাসীদের, এই জুলাই সন্ত্রাসী আন্দোলনকে তথাকথিত বললে রাষ্ট্রদ্রোহ হবে। যে কোনো মুহূর্তে এই বাংলাদেশটা যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধের দিকে যাবে এবং এটা নিয়ে যাচ্ছে। এই ইউনূস জামাত পরিকল্পিতভাবে আমাদের দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, সেটা আমরা জানি। কিন্তু কতদিন এভাবে চলবে? খুব বেশি দিন তার চলবে না, চলতে পারে না, চলতে দিবেও না জনগণ। বাংলাদেশের জনগণ তো এত বোকা না।